মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। পরমদয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রীপাদ পদ্মে আমার অনন্ত কোটি প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের এবং পূজনীয় অবিনবাবু শ্রীপাদ পদ্মে আমার আভূমণ্ডিত প্রণাম নিবেদন করি। সান্ধ্যকালীন online Satsang উপস্থিত আমার শ্রদ্ধেয় পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ যারা আছেন, আমার শ্রদ্ধেয় দাদারা, ভক্তিমতী মায়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি এই যুগে আসলেন নামটা চেঞ্জ করে, কখনো তিনি অবতারকে প্রেরণ করেন এই পৃথিবীর বুকে, আর কখনো তিনি নিজে অবতারই হয়ে আসেন। অর্থাৎ যখন যখন পৃথিবীতে ধর্মের গ্লানি নেমে আসে, ধর্মকে মানুষ যখন বিকৃত রূপে ব্যবহার করতে আরম্ভ করে, ধর্মটা ব্যবহার করে, ধর্ম কখনো গ্লানি হয় না, ধর্ম গ্লানিযুক্ত নয়, ধর্ম গ্লানি মুক্ত। আমরাই ধর্মটাকে বিভিন্নভাবে পরিবেশন করে তাকে গ্লানিযুক্ত করে ফেলি মানুষের কাছে, তখনই ধরাধামে আবির্ভাবের তার প্রয়োজন হয়। একবার ঠাকুরকে একজন প্রশ্ন করছেন, ঠাকুর ধর্ম যদি গ্লানিযুক্তই হয় তাহলে সেই ধর্ম নিয়ে আমরা চলবো কেন? ধর্ম গ্লানিযুক্ত হলে তাকে নিয়ে চলবো কেন? তখন এটা রামকৃষ্ণদেবের কথা যদিও, তিনি বললেন দক্ষিণেশ্বরের কথা, বললেন ঠিক আছে, পাশে যে ছাদ ছিল ওই ছাদেতে চল তো, ছাদে যাওয়ার সিঁড়ি আছে, ছাদে চল। ছাদে গেলেন, ভক্তরা সঙ্গে আছেন, প্রশস্ত ছাদ। তিনি তখন বলছেন এই ছাদের উপরে বৃষ্টি হলে কি পড়ে? বলে জল পড়ে, বৃষ্টির জল পড়ে। বলে সেই জলটা কি পান করা যায়? হ্যাঁ, বৃষ্টির জল বিশুদ্ধ জল, পরিষ্কার জল পান করা যায়। এবার রামকৃষ্ণ বলছি ছাদে যখন জলটা পড়ে, এই জলটা ছাদ থেকে গড়িয়ে পাইপ আছে, পাইপ দিয়ে নিচে নেমে যায়, পাইপ দিয়ে নিচে যেখানে নেমে যায় সেখানে একটা যদি পাত্র ধরিয়ে আনি, এই জলটা পাবো তো? বলে হ্যাঁ। ওই জলটা কি পান করা যাবে? বলে না, কি তা কি করে পান করা যাবে? ছাদে ঝাঁট টাট দেওয়া হয় না, ছাদ ছাদ নোংরা আবর্জনা যুক্ত, সেই জলটা ছাদের পাইপ থেকে নেমে যাচ্ছে, ওই জলটা পান করা যাবে না, ওটা খেলে অসুখ হবে। ঠাকুর বলেন তদ্রূপ বৃষ্টির জল যখন পড়ছে সেটা কিন্তু শুদ্ধ, কিন্তু যখন আধারের উপরে পড়ছে, ছাদের উপরে পড়ছে, তার সঙ্গে কিন্তু বিভিন্ন ময়লা আবর্জনা যুক্ত হয়ে গিয়ে সেটা পানের অযোগ্য হয়ে যাচ্ছে। ধর্ম যুগে যুগে একই, ধর্মের কোনো প্রকার নেই। পরমদয়াল বললেন না, এগুলো মত, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো সব মত, ধর্ম একই। তিনি পরিষ্কার বললেন বিং অ্যান্ড বিকামিং, বাঁচা এবং বৃদ্ধি পাওয়া, এটাই হচ্ছে ধর্ম। তার বাণীতে তিনি বললেন যে আচরণ বাস্তব কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়।
আমার বিইং অ্যান্ড বিকামিংকে যদি আপলিফট করতে পারে, এটাই কিন্তু ধর্ম। এটাকে আমার জীবনে নিয়ে চলতে হবে। আমরা বলি জীবনে চলবো আমরা ভালোই, খাবো ভালো, করবো ভালো, থাকবো ভালো, আবার গুরু ধরবো কেন? গুরুকে দেখেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা কিছু, এদের একটা মানে কেন্দ্র আছে। এই কেন্দ্রকে মানে বেষ্টন করে তারা আবর্তিত হচ্ছে। কেন্দ্র ছাড়া কিন্তু তারা কেউ নেই। কেন্দ্রের বাইরে যেগুলো যাচ্ছে সেগুলো উল্কার মতো ঝরে পড়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। আর আমার জীবনকে আমি পরিচালনা করব এই বিপদ সংকুল পথে, আমার জীবনে একজন কেউ থাকবেন না, একজনকে থাকতে হয়। সেটাই কি বলা হচ্ছে গুরু। বিপাক পথে হাত ধরে যে চলার কাজা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নেই কেউ ভয়। এই যুগে আমরা জন্মগ্রহণ করেছি কলিযুগে। আর সব থেকে বড় আমাদের প্রাপ্তি হচ্ছে আমরা পুরুষোত্তমকে পেয়েছি। এটা বড় প্রাপ্তি। অনেক জন্মের সাধনার পরে তবে পুরুষোত্তমকে পাওয়া যায়। আমরা দাদারা মায়েরা, আমরা যারা পুরুষোত্তমের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করতে পেরেছি, আমাদের এটা পরম সৌভাগ্য। প্রতি প্রত্যেকের সবার ভাগ্যে কিন্তু পুরুষোত্তম কিন্তু হয় না, পুরুষোত্তমের দীক্ষা হয় না, ভাগ্যের ব্যাপার। অনেকে দেখেন না, দেওঘরে যাচ্ছে, ঘুরলো ফিরলো, ত্রিকুট দেখলো, নন্দন দেখলো, এটা দেখলো সেটা দেখলো, চপ সিঙ্গাড়া টাড়া টাড়া কিনলো টিনলো, এটা সেটা করলো, ঘুরে টুরে আনন্দবাজার খেয়ে টেয়ে সব কিছু ঘুরলো, দেখলো, সব কিছু করলো, তারপরে চলে আসলো। দীক্ষা তার হলো না। কারণটা কোথায়? সে নিল না দীক্ষা, স্বামীকেও সে দীক্ষা দিতে পারলো না। এটা কিন্তু তার দোষ নয়, তার কর্মফলের দোষ। এই প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা দেওঘরে মনে পড়ে যাচ্ছে। যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার পার্লারে বসে আছেন। সেই সময় এক জটাজুটধারী সন্ন্যাসী এসেছিলেন, অনেক বয়স্ক, ইয়া বড় বড় জট, হাতে ত্রিশূল, পায়ে খড়ম কমণ্ডল, লাল চেরি পরা। এসে শ্রী ঠাকুরকে দর্শন প্রণাম নিবেদন করলেন। করে শ্রী শ্রী ঠাকুরের কাছে সরাসরি তিনি প্রশ্ন করলেন, আমরা তো নিবেদন করি, তিনি সরাসরি প্রশ্ন করলেন, ঠাকুর আমার অনেক বয়স হয়েছে। ঠাকুর শুনছেন, মনোযোগ সহকারে কথাগুলি শুনছেন। অনেক বয়স হয়েছে, আমি দীর্ঘদিন ধরে সাধনা করছি। পরমদয়াল বলেন, কিসে সাধনা করেন? আমি অগ্নির সাধনা করি। খুব ভালো, কিন্তু আজ পর্যন্ত আমি অগ্নির দর্শন পেলাম না। কেন পেলাম না? পরমদয়াল বলছেন, পাশে দণ্ডায়মান প্রয়াত পরম শ্রদ্ধেয় দেবীদা ছিলেন, দেবী প্রসাদ মুখোপাধ্যায় দা। দেবীদাকে বলছেন, দেবী একটু অভিধানটা খুলে দেখতো সাধু বাবা কি কয়। অগ্নির সাধক, অগ্নি, এই অগ্নি কথাটা কোথা থেকে এসছে? পরমদয়াল কি জানেন না অভিধানে কোথায় কোন পৃষ্ঠায় কত নম্বর ছত্রে কোথায় আছে? সব তিনি জানেন, সব তার নখদর্পণে। যিনি দেওঘরে বসে রাত দশটার সময় ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ স্ট্যাচু হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ থাকার পরে তার ডান হাতটা উপরে তুলে কিছুক্ষণ রাখলেন, তারপরে হাতটা নামিয়ে একটা নিঃশ্বাস, স্বস্তি নিঃশ্বাস ফেলে বললেন, যা, সবগুলোই বেঁচে গেল। ভক্তরা জিজ্ঞাসা করলেন, ঠাকুর কি হলো, হঠাৎ করে আপনি স্ট্যাচু মতো হয়ে গেলেন, চুপচাপ একদম কোনো চোখের পলক পড়ছে না। ডান হাত তুললেন, কিছুক্ষণ পরে ডান হাত নামালেন, নামিয়ে বলছেন, যা, খুব বেঁচে গেল এরা, ব্যাপারটা কি? পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন, শোনো মনি, ফ্রান্সের উপকূলে একটা যাত্রীবাহী জাহাজ ডুবে যাচ্ছিল। জাহাজের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, যা যা মানে ঈশ্বরকে, গডকে, ভগবানকে, আল্লাহকে যা যেটা ডাকতে আরম্ভ করেছে, চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। থাকতে পারলাম না, রক্ষা পেয়ে গেল ওরা। তা ভক্তের মধ্যে কিছু আছে ফ্লোটিং, যারা ভেসে ভেসে বেড়ায়, তারা মনে করছে ঠাকুর যেটা বলছে এটা কি ঠিক? উনি বসে আছেন দেওঘরে, আর এখান থেকে ফ্রান্স কোথায়? সেই ফ্রান্সের উপকূলে জাহাজ ডুবে যাচ্ছে, উনি এখান থেকে হাত লম্বা করে জাহাজটাকে বাঁচিয়ে দিলেন। এটা কি সম্ভব নাকি? অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এইভাবে তারা বিশ্বাস করতে পারলো না। আর কিছু ভক্ত আছে তারা মনে করেন ঠাকুর যখন বলছেন এটাই হয়তো ঠিক। পরের দিন সংবাদপত্রে ওই খবরটা খুব ফলাও করে ছাপা হলো, গতকাল ফ্রান্সের উপকূলে এক বিশাল যাত্রীবাহী জাহাজ ঘূর্ণাবর্তের মধ্যে পড়ে মানে ডুবে যাওয়ার উপক্রম থেকে অলৌকিকভাবে রক্ষা পেল, কোনো প্রাণহানি ঘটেনি। দেখেন, দেওঘরে বসে তিনি ফ্রান্সের কথা বলছেন, পরের দিন সেটা প্রকাশিত হলো, মানুষ বিশ্বাস করলো ঠাকুর যেটা গত রাত্রে বললেন সেটাই ঘটলো। তিনি কি জানেন না অভিধানে কোথায় আছে? লোক শিক্ষা দেওয়ার জন্য তিনি দেবীদাকে বললেন অভিধানটা খুলে দেখ। অভিধানটা খুলে শ্রদ্ধেয় দেবীদা দেখে বললেন, ঠাকুর এই অগ্নি কথাটা এসছে সংস্কৃত অগ ধাতু থেকে, আর অগ ধাতুর কথার অর্থ হচ্ছে পথপ্রদর্শক। অগ ধাতুর কথার অর্থ হচ্ছে ঊর্ধ্বগামিতা। অগ্নি মানে শিখা সর্ব সর্ব সর্বদা ঊর্ধ্বগামী হয়। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য সবকিছু নিচের দিকে টেনে নামিয়ে নেয়, কিন্তু অগ্নি তাকে ভেদ করে উপর দিকেই চলে যায়। মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে উপর দিকে ঊর্ধ্বগামী হয়ে যায়। পরমদয়াল সঙ্গে সঙ্গে বলছেন, তাই তো, আমিও তো তাই কই সাধু বাবা, তুমি যে এতদিন ধরে অগ্নি সাধনা করছো, তোমার অগ্নি মুখ কই? তোমার অগ্নিমুখ না থাকার জন্য তুমি অগ্নির দর্শন করতে পারোনি। আলোচনার পরে সাধু বাবা সে ঠাকুরকে প্রণাম করতে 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 পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে চলে গেলেন, অনেক দূরে চলে গেলেন। তখন দেবীদা বলছেন, ঠাকুর, এত বড় জটাজুটধারী বয়স্ক এক সন্ন্যাসী আসলেন, আপনাকে শ্রদ্ধা প্রণাম নিবেদন করলেন, এত কিছু আলোচনা করলেন, উনি চলে গেলেন, আপনার দীক্ষা তো গ্রহণ করলো না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর দেবীদাকে বলছেন, দেবী, ও এতদিন ধরে তপস্যা করে সাধনা করে ওর দর্শন যোগ হয়েছে, ওর প্রাপ্তি যোগ হয়নি। আর দর্শন যোগ হওয়ার জন্য এসে ওই দর্শন করে চলে গেল, ওর প্রাপ্তি যোগ ঘটেনি। ও চেষ্টা করলো, দীক্ষা নিতে পারবে না। আমরা যারা দীক্ষায় দীক্ষিত হতে পেরেছি পরম দয়ালের শ্রী চরণে, আমরা কিন্তু আমাদের প্রাপ্তি যোগ ছিল হয়তো, তাই আমরা তাকে জীবনে গ্রহণ করতে। তবে আমরা এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড় রিপু নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি, দীক্ষার সময় শত অনুজ্ঞাতে আমরা যে বলি আমি অক্রোধী, আমি অমানি, কাম লোভজিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু ইত্যাদি যেটা বলি আমরা, এটা আমরা জীবনে কতটা পালন করে চলতে পারি সেটা হচ্ছে ব্যক্তিগত প্রতি প্রত্যেকের জীবনের উপর নির্ভর করছে, চলনের উপর নির্ভর করছে। খুব কঠিন, মুখে আমরা যত সহজে বলে দিই, কার্যক্ষেত্রে সেটাকে প্রকাশ করা খুবই খুবই কঠিন। পরম দয়ালের একজন ভক্ত ছিলেন, এই ভক্তের নাম হচ্ছে করুণাসিন্ধু মুখোপাধ্যায়। সেই করুণাদা শ্রী শ্রী ঠাকুরের খুব বড় ভক্ত এবং সবসময় নাম পরায়ণ হয়ে থাকতেন। এই নাম পরায়ণ হয়ে থাকার পরিপ্রেক্ষিতে একদিন পরম দয়াল করুণাদাকে ডেকে বলছেন, করুণা, তুই তো বাকসিদ্ধ হয়ে গেছিস, তুই সাবধানে চলবি, যাকে তাকে তুই কিন্তু কখনো রাগের মাথায়, ক্রোধের মাথায় অভিশাপ কিন্তু দিয়ে ফেলিস না, যেটা বলবি সেটা কিন্তু ঘটে যাবে। যেমন শ্রী শ্রী দাদা বললেন, আমরা তো সবাই জানি, তোরা যদি ভগবানকে পেতে চাস বাবাইকে ছাড়িস না, বাবাই হচ্ছে বাক সিদ্ধ, যা বলে তাই ঘটে যায়। তদ্রূপ শ্রী শ্রী ঠাকুর করুণাদাকে বললেন, সাবধানে চলিস, রাগের বশে ক্রোধের বশে কাউকে অভিশাপ করে দিস না। সেই করুণাদাকে একবার শ্রী শ্রী ঠাকুর তখন অবিভক্ত মেদিনীপুর যাজন কার্যে পাঠালেন। দুজন ভক্তকে নিয়ে করুণাদা গেলেন। তখন তো এত দীক্ষিত মানুষ ছিল না, একটা দুটো গ্রামের পরে একজনকে হয়তো পাওয়া যেত। ঘুরতে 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 এক বাড়িতে গেছেন। ও তার আগে একদিন করুণাদাকে শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুই তো যাজন করতে যাস, কোনো বাড়িতে গেলি, গিয়ে দেখলি তোকে খুব আদর আপ্যায়ন করলো, তোর পা হাত পা ধুইয়ে দিল, বসার জায়গা দিল, ভালো মন্দ খেতে দিল, হাওয়া করে দিচ্ছে, তোর কেমন লাগবে রে করুণা? করুণা বলছে আগে ঠাকুর খুব ভালো লাগবে। আবার ঠাকুর বলছেন কোনো বাড়িতে গেল, তোকে তো বসার জায়গাই দিল না, দূর দূর করে তাড়িয়ে দিল, কটু কথা বলতে আরম্ভ করলো, তোর কেমন লাগবে? সে ঠাকুর ইয়ে করুণাদা বলছেন ঠাকুর মোটেই ভালো লাগবে না। তখনই ঠাকুর বলছেন দেখিস রাগের মাথায় কাউকে কখনো অভিশাপ দিয়ে ফেলিস না। সেই করুণাদা অবিভক্ত মেদিনীপুরে যাজন কাজে যখন দুজন তার মানে গুরু ভাইকে নিয়ে বার হয়েছেন, ঘুরতে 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 দুপুরের সময় একটা বর্ধিষ্ণু বাড়িতে, খুব ধনী মানুষ, তার বাড়িতে তিনি গেলেন ঠাকুরের আলোচনা বা ঠাকুরের দুটো কথা বলার জন্য। কিন্তু সেই দাদা ঠাকুরের কথা শুনে ক্রোধে বেগুনে জ্বলে উঠলো, তেলে বেগুনে জ্বলে উঠলো। বললো আমি ঠাকুর অনুকূল চন্দ্রের কথা শুনতে রাজি না, কোথাও দীক্ষা পয়সা দিয়ে দীক্ষা নিতে হয়, রোজ পয়সা রাখতে হয় বলে ঠাকুর সম্বন্ধে কটু কথা বলতে আরম্ভ করলো। করুণাদা বলছে দেখুন ঠাকুরের কথা আপনি ভালো করে শুনুন, না শুনে আপনি এইভাবে মন্তব্য করছেন, কতটুকু জানেন ঠাকুর সম্পর্কে আপনি একটু, আমরা কথাটা জানি, একটু শুনুন জানুন, আমার কোনো জানার দরকার নেই, এখান থেকে তুমি চলে যাও, আর না গিয়ে যাও তোমার গলা ধাক্কা দিয়ে বার করে দেবো, তোমার ঠাকুর অমুক তমুক হাবি যাবি এক গাদা। ওনারা বলছেন দেখুন আপনি আমাকেই যা বলার বলুন, গালাগালি করুন, সবকিছু করুন, আমার গুরুদেবকে আপনি এইভাবে কিন্তু গালাগালি করবেন না। বেশ করেছি, একশো বার করবো, হাজার বার করবো, কিছু বলার আছে যাও বের হয়ে যাও। ওনাদা তখন ওই যে সকালবেলা শত অনুজ্ঞা, আমি অক্রোধী, আমি অমানি, মাথা থেকে আউট হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাগের বসে করুণাদা সেই উনি দাদাটিকে বললেন, যে মুখ দিয়ে আমার গুরুকে আপনি এই গালাগাল করলেন, নিন্দা করলেন, এই জীব আপনার কিন্তু আর নড়বে না, আপনার এই জীবটা আর নড়বে না বলে করুণাদা চলে আসলেন। চল দিয়ে খবর পেলেন সেই দাদার মুখেতে যে প্যারালাইসিস হয়েছে, সত্যি তার জীব নড়ছে না, প্যারালাইসিস, এবং স্ট্রং প্যারালাইসিস হয়ে সেই রাত্রে আবার স্ট্রং অ্যাটাক হয়ে গেল। পরের দিন খবর পেল সেই দাদাটি মারা গেছে। ওনার মনটা খুব খারাপ হয়ে গেল। ওখান থেকে যাজন কাজ সমাপ্ত খুব তাড়াতাড়ি করে এই ঘরে ফিরে আসলেন। ঠাকুরকে বলবেন এই ধরনের একটা ঘটনা, অপরাধ তো ঘটেই গেছে, রাগের রাগের মাথায় তো বলে ফেলেছি, কি হবে? তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলেন করুণাদা। ঠাকুর তখন মুখটা ঘুরিয়ে অন্যদিকে বসে। করুণাদা বুঝতে পেরেছেন যে পরম দয়াল সবকিছু জানেন, সব তিনি বুঝতে পেরেছেন, তাই তিনি শ্রী শ্রী ঠাকুরের সামনে কান ধরে উঠবোস করছেন, মাটিতে লাল মাটিতে নাক খত দিচ্ছেন, আর হাত জোড় করে how how করে কাঁদছেন না, বলে ঠাকুর আমার অপরাধের কিন্তু কোনো ক্ষমা নেই। ঠাকুর করুণাদার দিকে ঘুরলেন, ঠাকুরের সেই চেহারাতে একটা আমূল পরিবর্তন হয়ে গেছে, ঠাকুর যেন অন্যরকম একটা তার রূপ দেখা যাচ্ছে। ঠাকুর বললেন করুণা, আমি বলেছিলাম না ক্রোধের মাথায় রাগের মাথায় কাউকে অভিসম্পাত করবি না, মেদিনীপুরে গেলি সেই দাদাটিকে তুই অভিসম্পাত করে দিলি, কি হলো রেজাল্ট? লোকটাকে মেরে ফেললি। করুণা দেখলেন সব তো ঠাকুর সবই জানেন, সব হ্যাঁ ঠাকুর এই অবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে নয়, শুধু প্রায়শ্চিত্ত করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে। ঠাকুর ওই দেবঘরেতে কিন্তু করুণাদাকে বারো দিন প্রজাপত্য ব্রত পালন করিয়েছিলেন, প্রায়শ্চিত্ত করিয়েছিলেন তাকে। রাগের মাথায় এত বড় ভক্ত কিন্তু এই ভুল করে ফেললেন। লোভের বশে, কাম লোভ বলি না, লোভ জিতে বসি লোভ, এই লোভের বশে ঠাকুরের পার্ষদ যারা আছেন তাদের মধ্যে বিচ্যুতি দেখা যায়। আমরা তো সাধারণ মানুষ। ভবানীচরণ সাহাদার কথা তো জানেন, সবাই জানেন। সৎসঙ্গ হিমায়তপুরে ফিলান্থ্রপির ক্যাশিয়ার ছিলেন এই ভবানীচরণ দা। ঠাকুরের এত বড় ভক্ত মানুষ, তার পদস্খলন হলো। ঠাকুরের ইষ্টবৃত্তি অর্ঘ্য আত্মসাৎ করে যেটা বললেন, ঠাকুর যখন জানতে পারলেন তিনি চমকে উঠলেন, কি সাংঘাতিক, ইষ্টভীতি অর্ঘ্য নিয়ে ভবানী চলে গেছে, খোঁজ খোঁজ কোথায় আছে, ওকে খুঁজে নিয়ে আয়, তাহলে সমূহ বিপদ, তাহলে বলে সব শেষ হয়ে যাবে, ওকে খুঁজে নিয়ে আয়, চলে যা। লোকজন বার হলো, চারপাশে খুঁজতে আরম্ভ করলো, তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যা সর্বত্র কয়েক মাস ধরে না, ভবানীদার কোনো সন্ধান পাওয়া গেল না। কাঁচুমাচু মুখে ফিরে গিয়ে সেই ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর ভবানীদা পাওয়া গেল না। ঠাকুর বলছেন, দেখ আশেপাশে দেখ। তারপর রানাঘাট স্টেশনে এসে দেখা গেল ভবানীদাকে পাওয়া গেল। এক বৃদ্ধ জরাজীর্ণ, ইয়া চুল দাড়ি মাথায় ভর্তি, কাঁধে how how করে। তাকে বললেন, আপনাকে ঠাকুর নিয়ে যেতে বলেছে। বলে, আমি যেতে পারবো না। বলে, আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবো। ঠাকুর তখন দেওঘরে চলে এসেছেন, সেকেন্ড সেপ্টেম্বর নাইনটিন ফর্টি সিক্সে চলে এসেছেন। বলে, না, আমি ঠাকুরের সঙ্গে এই মুখ নিয়ে আর যাবো না, কারণ ঠাকুরকে বলো আমি যেন এখানেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আমার সব শেষ হয়ে গেছে, আমার স্ত্রী সুইসাইড করেছে, আমার ছেলে মেয়ে সব মারা গেছে, আমার যা ছিল সব শেষ হয়ে গেছে, আর আজ আজ আমি পথের ভিখারি হয়ে এখানে পড়ে আছি, কেউ যদি কিছু খেতে দেয় খাই, আর নয় জল খেয়ে জীবনটা কাটাই। এখানে এত বড় ভক্ত সামান্য ভুলের জন্য তার এই লোভের বশে সে কিন্তু সরে গেল পাশ থেকে। তাই আমাদের ঠাকুরকে নিয়ে চলা খুব খুব কঠিন, খুব কঠিন বলে আমি মুখে যতটা সহজভাবে বলছি এত সহজ কিন্তু মোটেই নয়। আমরা বলি, অনেকের কথার মধ্যে দিয়ে আমরা বলে দিই, কিন্তু খুবই খুবই সামান্যতম একটু ত্রুটি হয়ে গেলে সেই ত্রুটির ফল আমি যদি করি আমাকেই ভুগতে হবে। আমরা বললাম অনেক, করলাম না, তাহলে কিন্তু তার ফলটাও আমরা পাবো না। তাই দলে একটা বাণীর মধ্যে বলছেন, বলায় পটু করায় কম, নিজে হয় নিজের জম। বললাম আমি অনেক কিছু, কিন্তু করলাম না, সদাচার পালন করলাম না। শীতকাল হলে সদাচারটা ভুলে যাচ্ছি। করোনার সময় হাতে সাবান দিয়ে দিয়ে ভাত খেতাম, এখন করোনা চলে গেছে, আর সাবান দিয়ে হাত পা ধোয়ার কোনো প্রয়োজন মনে হয় না। এই যে জিনিসগুলো আছে, একই জামা একই সব গেঞ্জি, মানে সপ্তাহের পর সপ্তাহে ব্যবহার করে যাচ্ছি, ধোয়া টোয়ার ব্যবস্থা করি না, বাইরে ঘুরে আসছি, পা হাত পা না ধুয়ে চলে আসলাম। অনেক কিছু আছে সদাচার যেগুলো আপনারা জানেন।
পালন করলাম না, তাহলে কিন্তু হবে না। আর এই আচার্যের পরম্পরা তিনি রেখে দিয়ে গেছেন, এটা পরম প্রাপ্তি আমাদের, যে আচার্যকে অনুসরণ করে চলা। আচার্যের জীবনে অসংখ্য ঘটনা, শ্রী শ্রী বরদার জীবনে, শ্রী শ্রী দাদার জীবনে, বর্তমানে আচার্যদেবের জীবনে অসংখ্য অসংখ্য ঘটনা আছে। সেই ঘটনাগুলো আমার টাইম হয়ে গেছে, অসংখ্য ঘটনা, সেটা পরবর্তী যদি কোনো এক সময় সময় হয় বলবো। আর বর্তমান যিনি আচার্যদেব, আমি যেখান থেকে ইষ্ট প্রসঙ্গ করছি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার একটা সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ গোসাবা। গোসাবাটা খুব আমাদের কাছে পবিত্র, কারণ এই গোসাবার মা যিনি যিনি গোসাবা স্কুলে পড়াশোনা করেছেন, গোসাবা তাদের বাড়ি ছিল, সেই মা আজকে দেওঘরে বর্তমান আচার্যদেবের মাতৃদেবী, অর্থাৎ বর্তমান আচার্যদেব মাতুলালয় আমাদের এই গোসাবায়। আর সেখান থেকে ইষ্ট প্রসঙ্গ করছি প্রত্যন্ত দ্বীপ গোসাবা থেকে। আমি পরমপিতা রাঙার আঁচল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। পরমপিতা আপনাদের সবার মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। পরবর্তী কোনো সময় সময় হলে বিস্তারিত তখন বলা যাবে, খুব সময় সংক্ষিপ্ত। ফলে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমার এই ক্ষুদ্র ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।